নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুক্রবার দিন sandeshkhali তে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনার উপর আমি একটি ভিডিও করেছিলাম যে সেখানে কি হামলার ঘটনা কি ঘটেছে এবং পুলিশের ভূমিকা কি ছিল এইসব নিয়ে। তো সেখানে ওই ভিডিওতে কমেন্ট বক্সে একজন লিখেছেন যে ইডি sandeshkhali তে ডাকাতি করতে গিয়েছিল। তো আমি জানি না ইডি কি করতে গিয়েছিল, কারণ তল্লাশিতে গিয়েছিল বলে জানি। কিন্তু আপনাদের যেটা জানাই যে দীর্ঘদিন ক্রাইম রিপোর্টিং করার সুবাদে 99 2000 সাল 9-এর দশকে বাম জমানায় লালবাজারের এক অফিসার, গোয়েন্দা বিভাগের এক অফিসার, তিনি স্পেশাল সেল জেনারেল সেকশন GSA ছিলেন, সিবিআই ডেপুটেশন করে আসা অফিসার, তার দক্ষ অফিসার হিসেবে তিনি পরিচিত ছিলেন লালবাজারের পুলিশ মহলে বা কলকাতা পুলিশ মহলে। তো তিনি প্রায়শই গল্প করতেন যে তারা ইকোনমিক অফেন্সের তদন্ত করে এবং তিনি বলতেন যে ইডি হলো ডাকাত। এবার কথা বলতে গিয়ে তিনি বলতেন যে তারা যে সমস্ত ইকোনমিক অফেন্সের তদন্ত করতেন সেই তদন্তগুলো যেই নাকি ওপেন হতো বা জানাজানি হতো, সঙ্গে সঙ্গে ইডি সেখানে চলে আসতো এবং তারা বলতো যে মানি লন্ডারিং হয়েছে কিনা সেটা তারা খতিয়ে দেখবে, কারণ টাকা পাচার, বিদেশে টাকা পাচার হয়েছে কিনা কোনো সংস্থা বা কোনো অর্থনৈতিক অপরাধের ক্ষেত্রে তিনি সেখানে ঢুকে পড়তো এবং তারা দেখতেন যে প্রায়শই ক্ষেত্রে বিভিন্ন লোককে ভয়ে দেখিয়ে তাদেরকে মামলায় ঢুকিয়ে দেবে, তাদেরকে গ্রেপ্তার করাবে, এইসব বলে ইডি তাদের কাছ থেকে টাকা নিত। মানে অফিসারদের একাংশের বিরুদ্ধে এই অভিযোগ ওই গোয়েন্দা অফিসার প্রায়শই করতেন। তো এখন আমি জানি না, তিনি তাদের ডাকাত বলেই সম্বোধন করতেন যে ইডির অফিসারের একাংশ ছিল ডাকাত এবং হচ্ছে প্রতিটা মামলায় তারা এসে এইসব কাণ্ড কারখানা বাঁধাতেন। তো আমি জানি না ইডি অফিসারদের একাংশ ডাকাত কিনা, কারণ ডাকাতি করতে গেলে অস্ত্রশস্ত্র নিয়ে যেতে হয়, লোকজনকে বেঁধে ঘরে আটকে রেখে ডাকাতি হয়। কিন্তু ইডির তোলাবাজির নিদর্শন নিয়ে কোনো দ্বিমত নেই। ইডি তোলাবাজিতে সুন্দর নিদর্শন রেখেছেন বিগত কয়েক বছরে। কারণ আমাদের এখানেই প্রথম আমরা যেটা আমাদের নজরে আসে 2017 সালে, আপনারা জানেন রোজ ভ্যালি কাণ্ড, যেটা রোজ ভ্যালি চিটফান্ড নিয়ে যে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, সিবিআই ইডি তদন্ত করছিল। ইডির সেই তদন্তকারী অফিসার রোজ ভ্যালি চিটফান্ড মামলা তদন্তকারী মনোজ কুমার, তিনি গ্রেপ্তার হয়েছিলেন, আপনারা জানেন। শেক্সপিয়ার সরণি থানা এলাকার এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছ থেকে তিনি 40 লক্ষ টাকা তোলা নিয়েছেন বলে অভিযোগ। সেই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট 2017 সালে ফেব্রুয়ারি মাসে অভিযোগ জানিয়েছিলেন যে তার কাছ থেকে 75 লক্ষ টাকা চেয়ে এক ব্যক্তি চাপ দিচ্ছে এবং তা নাহলে তাকে ইডি গ্রেপ্তার করবে, এরকম একটা ভয় দেখাচ্ছে। সেক্ষেত্রে তিনি 40 লক্ষ টাকা তিনি দিয়েছিলেন সেই ব্যক্তিকে। কারণ 2016 সালে ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মে ইডি তল্লাশি চালিয়েছিল। তা ওই ব্যক্তির এগেনস্টে তোলাবাজি কমপ্লেন করার পরে পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে, যিনি 40 লক্ষ টাকা নিয়েছিলেন ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছ থেকে। সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার পরে জানা যায় যে তিনি মনোজ কুমারের হয়ে, ইডির যে তদন্তকারী অফিসার রোজ ভ্যালির মনোজ কুমারের হয়ে এই টাকাটা তার কাছ থেকে নিয়েছেন এবং মনোজ কুমারের নির্দেশে তিনি ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে চাপ দিচ্ছিলেন। তা মনোজ কুমারের বিরুদ্ধে কি বলে কেস লেখার পরে তিনি আদালতে আত্মসমর্পণ করেন এবং পরে পুলিশ তাকে তার বিরুদ্ধে চার্জশিট পেশ করে। তিনি গ্রেপ্তার থেকে নিষ্কৃতি পাননি এবং কলকাতা পুলিশ সঙ্গে সঙ্গে ইডি এবং সিবিআই কে বিষয়টি জানালে মনোজ কুমারকে তদন্তকারী অফিসারের পদ থেকে সেই দিনই সরিয়ে দেওয়া হয়েছিল এবং দিয়ে তাকে তার মাদার যে কাস্টমস, তার যে মাদার যে ডিপার্টমেন্ট, সে কাস্টমসে তাকে ফেরত পাঠানো হয়েছিল। তো কলকাতা থেকে আমরা 2017 সালে এই নিদর্শন দেখেছি। কিন্তু গত বছর 2023-এ জুলাই মাসে দিল্লিতে আবগারি দুর্নীতির মামলা, যে মামলাতে দিল্লির উপমুখ্যমন্ত্রী, আপের এক উপমুখ্যমন্ত্রী এবং আপের এক সাংসদ গ্রেপ্তার হয়ে রয়েছেন, আপনারা জানেন, প্রায় বছর খানেক হতে চলল। তো সেই মামলাতে পবন ক্ষেত্রী অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইডির, তিনি গ্রেপ্তার হয়েছেন। তাকে কোনো অবিজেপি শাসিত রাজ্যের পুলিশ গ্রেপ্তার করেনি, তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। অভিযোগ যে ওই মামলাতে এক অভিযুক্ত তাকে মামলা থেকে নিষ্কৃতি পাইয়ে দেবে এরকম একটা আশ্বাস টাশ্বাস দিয়ে তার কাছ থেকে 5 কোটি টাকা ঘুষ নেওয়া হয়েছিল এবং ওই পবন ক্ষেত্রীর সঙ্গে আরো 4 জনকে গ্রেপ্তার করেছিল, যার মধ্যে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট রয়েছে। তো তাদের কাছ থেকে প্রায় 4 কোটি টাকার কাছাকাছি উদ্ধারও হয়েছিল। তো সেটাতে পরিষ্কার বোঝা গেছিল এবং তখন আপের নেতারা বলেছিলেন যে ইডি হচ্ছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নয়, ইডি হচ্ছে এক্সটর্শন ডাইরেক্টরেট। তারা উপহাস করে কটাক্ষ করে বলেছিল যে আসলে একটা মামলা এলে তারা হচ্ছে সেই মামলাটাকে সামনে রেখে বিভিন্ন মানুষকে কেসে ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে ইডি হচ্ছে এক্সটর্শন করে যাচ্ছে। এইভাবেই যে তাদের অফিসার এক্সটর্শন করে সেটা আমাদের প্রমাণ করতে হয়নি, সিবিআই প্রমাণ করে দিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই ইডির অফিসারকে গ্রেপ্তার করে হচ্ছে প্রমাণ করে দিয়েছে। তো এটা হলো জুলাই মাসে। নভেম্বর মাসে আসুন, রাজস্থানে ভোট আসছে, তা চারদিকে ইডির রেডে একদম 6 লাখ হয়ে যাচ্ছে। রাজস্থানের মুখ্যমন্ত্রীর ছেলেকে সমন করা হচ্ছে, বিভিন্ন ছোটখাটো মন্ত্রী বিধায়ক তাদের বাড়িতে রেড হচ্ছে এবং মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী অশোক গেহলট বলেই ফেলেছিলেন যে রাজস্থানের রাস্তায় যত না কুকুর দেখা যায় তার থেকে ইডির অফিসার বেশি দেখা যাচ্ছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে ভোট এসছে, এখন এই ইডির এই তৎপরতা শুরু হয়েছে, বিভিন্ন লোককে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার জন্য তাকে সমন করা, তাকে তার বাড়িতে রেড করা, এসব কার্যকলাপ চালাচ্ছে। তো সেই সময় আরেক কাণ্ড হলো, একটা চিটফান্ড কোম্পানিকে, সেই চিটফান্ড কোম্পানি মামলা করা হবে না, সেই মামলা বন্ধ করে দেওয়া হবে, সেই আশ্বাস দিয়ে তাকে সেই চিটফান্ড কোম্পানি থেকে 17 লক্ষ টাকা চেয়েছিলেন ইডির দুই আধিকারিক নবকিশোর মিনা এবং বাবুলাল মিনা। তো সেই আধিকারিকের সঙ্গে শেষমেশে 15 লক্ষ টাকা রফা হয় এবং তিনি পরে রাজস্থান পুলিশকে কাছে বিষয়টা জানালে রাজস্থান পুলিশের দুর্নীতি দমন শাখা ওই দুই আধিকারিক নবকিশোর মিনা এবং বাবুলাল মিনা যেদিনকে 15 লক্ষ টাকা নিতে এসেছিলেন তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করে।
তো এই হলো রাজস্থানের চ্যাপ্টার। তারপরে ওই রেশ যেতে না যেতেই এক মাসের মধ্যেই আবার ডিসেম্বর মাসের 2 তারিখে তামিলনাড়ুতে, এবং তামিলনাড়ুতে হচ্ছে তামিলনাড়ুর বিভিন্ন মন্ত্রী, অফিসার এদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে ইডি। সেই দুর্নীতি তদন্ত দীর্ঘদিন চলছে। তো সেই তদন্তে এক আধিকারিককে সেই মামলা থেকে অব্যাহতি দেবে এই আশ্বাস দিয়ে ইডি তার কাছ থেকে 20 লক্ষ টাকা ঘুষ চায়, ইডির আধিকারিক অঙ্কিত তিওয়ারি। তো তিনি যেদিনকে তিনি যথারীতি তামিলনাড়ু পুলিশকে জানান, মাদুরাই এই ঘটনাটা ঘটেছিল। তো তামিলনাড়ু পুলিশ ফাঁদ পাতে। তো অঙ্কিত তিওয়ারি যেদিন তার কাছ থেকে 20 লক্ষ টাকা ঘুষ নিতে আসেন, পুলিশ যখন তাকে হাতে নাতে গ্রেপ্তার করতে যায় তখন তিনি দৌড় লাগিয়েছিলেন এবং জানা গিয়েছিল যে প্রায় 2 কিলোমিটার পুলিশ তার পেছনে দৌড়ে শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করে। তো এই হচ্ছে মোটামুটি ইডির রিসেন্ট পাস্টের এই তোলাবাজির এইসব যে অভিযোগগুলো ইডির আধিকারিকদের কারো কারোর বিরুদ্ধে, তো এই ধরনের অভিযোগগুলো সামনে এসছে এবং তারা গ্রেপ্তার হয়েছে। কোথাও সিবিআই গ্রেপ্তার করেছে, কোথাও হচ্ছে রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে। তো আমাদের এখানে এখন ইডি কেস করছে, এখানেও নানান ধরনের অভিযোগ আসে। এর আগে মনোজ কুমারের বিরুদ্ধে এসেছিল, এখানেও নানান ধরনের অভিযোগ আসে। তো আমি সেসবের মধ্যে যাচ্ছি না, ইডি এখানে কোনো অফিসার তোলাবাজি করছেন কিনা তলে তলে, কোনো কোনো অফিসার, কেউ কেউ আমি বলবো, সবাইকে নয়, তারা করছেন কিনা আমি জানি না। তবে সম্প্রতি নিয়োগ দুর্নীতিতে মামলায় দু তিনজন কি বলে জামিন পেয়েছেন, আদালত তাদের জামিন দিয়েছে, উচ্চ আদালত এবং হচ্ছে শীর্ষ আদালত তাদের জামিন দিয়েছে। তো এই জামিনের বিষয়ে ইডির আধিকারিকদের ভূমিকা নিয়ে একটুখানি বলে আলোচনা বা নানান মহল থেকে নানান সমালোচনা হয়েছে। কারণ আপনারা জানেন যে কোনো অভিযুক্ত জামিন পেতে গেলে ইডি সেখানে আপত্তি জানায়। অনেক অভিযুক্তই একে বারে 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 জামিনের আবেদন করে তারা জামিন পাচ্ছেন না, কারণ ইডি তাদের বিরুদ্ধে বলছেন যে তারা প্রভাবশালী এবং হচ্ছে তারা জামিন পেলে মামলার ক্ষতি হবে, এই বলে তারা আপত্তি জানাচ্ছে। এবং আপত্তি জানালে স্বভাবতই হচ্ছে আদালত সেখানে জামিন দিতে চায় না, ইডি যদি আপত্তি জানায়। তো সম্প্রতি দু তিনজন যারা জামিন পেয়েছেন আদালতই তাদের জামিন দিয়েছে, কিন্তু ইডি তাদের ক্ষেত্রে তেমন জোরালো আপত্তি করেনি বলেই অভিযোগ উঠেছে। তো এরকমও বিষয় দেখা গিয়েছে। আমি সেই কারণেই হচ্ছে বিষয়টা উত্থাপন করছি যে আমি কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার একটু দৃষ্টি আকর্ষণ করছি। তাদের কাছে বলতে চাইছি যে যে ইডিকে নিয়ে আপনারা এত তৎপর, যে ইডিকে নিয়ে আপনারা দুর্নীতির পর্দাফাঁস করবেন, শিখরে পৌঁছবেন, শেষ দেখে ছাড়বেন বলে জানাচ্ছেন যে, তো তাদের একটু বিষয়ে একটু খোঁজ খবর নিন। আমিও কিছু খবরাখবর পেয়েছি, কিন্তু আমি এই মোমেন্টে পাবলিকলি সেটা আমি বলতে পারবো না। আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অমৃতা সিনহার কাছে আবেদন রাখবো বা তাদের কাছে বলবো যে একটু খোঁজ খবর নিন, যারা জামিন পেয়ে গেল সে তাদের জামিন পাওয়ার ক্ষেত্রে ইডির আবার কোনো খেলা ছিল না তো? নিশ্চয়ই খোঁজ খবর নিলে কিছু না কিছু জানতে পারবেন। কারণ আমি একেবারে জোর গলায় আমি বলছি না, কারণ আমার কাছে কিছু খবর এসছে। তো আমি সেই জন্য দুই বিচারপতিকে বলতে চাই যে আপনারা একটু খোঁজখবর নিন যে যারা জামিন পেয়েছে এই জামিনের পেছনে আদৌ ইডি কোনো খেলা খেলেছে কিনা, তাহলে হয়তো কিছু না কিছু হয়তো জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।